ইবনে আব্বাসের, ওই আব্দুল্লাহ ইবনে আব্বাসের রওয়ায়াত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতীত যুগে একটা বড় বাদশা ছিল। বাদশা ছিল বড় ন্যায়পরায়ণ, কোনদিনও কোন প্রকার জুলুম মানুষের উপর করত না। ইবাদত বন্দিগিতে খুব পাকাপোক্ত ছিল, কখনো প্রজাদের উপর জুলুম করত না, বান্দার হক নষ্ট করত না, আল্লাহর হক নষ্ট করত না। সবের হকের ব্যাপারে ওই বান্দা, ওই বাদশা কি থাকতো, সবসময় সজাগ দৃষ্টি রাখতো। ওই বাদশা একদিন শিকারে বের হলেন। শিকারে বের হওয়ার পরে যখন তিনি জঙ্গলে চলে গেলেন, শিকার কার্যক্রম চলতেছে। শিকার কার্যক্রম চলতে চলতে এক সময় সন্ধ্যা হয়ে গেল। এখন বাদশা এই পরিমাণ জঙ্গলের গভীরে পৌঁছেছে, ওইখান থেকে তার রাজপ্রাসাদে পৌঁছা তার জন্য সম্ভব নয়। বাদশা মনে মনে চিন্তা করে, এখন রাজপ্রাসাদে কিভাবে যাব? রাজপ্রাসাদে যাওয়া সম্ভব নয়, দেখি থাকার কোনো জায়গা পাওয়া যায় কিনা। থাকার জায়গা খোঁজার জন্য বাদশা তালাশ করতেছে। তাকায় দেখে ওই জঙ্গলের এক কিনারে একটা কাঠুরিয়ার বাড়ি। বাদশা ছদ্মবেশ ধারণ করলেন, কারণ যদি একজন বাদশা একজন গরিব ব্যক্তির বাড়িতে যায়, ওই ব্যক্তির মেহমানদারি করা বাদশার মেহমানদারি গরিব ব্যক্তির জন্য কষ্টকর হবে। এই জন্য বাদশা ছদ্মবেশ ধারণ করলেন, একজন পথিক মুসাফিরের মতো রূপ ধারণ করে বাদশা গিয়ে বললেন, ভাই কাঠুরিয়া, আমি একজন মুসাফির, আপনার কাছে আসছি, রাত্রিটা আপনার বাড়িতে আমি আশ্রয় নিতে চাই, আমাকে একটু আশ্রয় দিবেন কিনা? আজকে তো আমাদের মাহফিল, তাই না? অনেকের বাড়িতে মেহমান আসছে, অনেকেই বিরক্ত। মেহমান আসলে বিরক্ত হওয়া যাবে? কারণ মেহমান বরকত নিয়ে আসে, মেহমান বরকত নিয়ে আসার জন্য খুশি হওয়া দরকার। কাঠুরিয়া খুশি হয়ে গেছে। কাঠুরিয়া বলতেছে, আরে ভাই, আমি তো মেহমান খুঁজতেছিলাম, আপনি আসছেন, আসেন, আপনি আমার জন্য বরকত নিয়ে আসছেন, আসেন, আপনি আমার বাড়িতে রাত্রি যাপন করেন। মেহমানকে বাড়িতে বসতে দিছে। এখন মেহমানকে তো কিছু খাবার দেওয়া লাগবে। ওই সময়ের মানুষ, কাঠুরিয়া মানুষ দিন আনে দিন খায়, তার বাড়িতে তো আমাদের মতো এরকম ফ্রিজ ছিল না, মজার মজার খাবার ফ্রিজের মধ্যে ঢুকায় রাখতাম না। এক কুরবানির গোশত, এই কুরবানির গোশত আরেক কুরবানি পর্যন্ত আটকে রেখে খাইতাম না, তাদের তো এরকম ব্যবস্থা ছিল না। ওই বাচ্চা যখন ওই কাঠুরিয়ার বাড়িতে মেহমান হলো, ওই কাঠুরিয়া তার জন্য খাবারের ব্যবস্থা করবে। সন্ধ্যার সময় কাঠুরিয়ার কয়েকটা গরু ছিল, কয়েকটা গাভী ছিল। ওই গাভীগুলো যখন বাড়িতে আসতেছে, একটা গাভীকে ধরে কাঠুরিয়া দুধ দহন করা শুরু করে দিয়েছে। কাঠুরিয়া গাভীর দুধ দহন করতেছেন, ওই ছদ্মবেশী বাচ্চা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আশ্চর্যের বিষয়, এই গাভীটা এমন একটা গাভী, কাঠুরিয়া দুধ দহন করে, দুধ দহন করতে করতে এই পরিমাণ 30টা গাভীর দুধ দেয়, ওই একটা গাভীর থেকেই ওই পরিমাণ দুধ দহন করে ফেলছে।
ওই একটা গাভীর থেকেই 30টা গাভী দুধ দিলে যেই পরিমাণ দুধ দেয়, ওই পরিমাণ দুধ কাঠুরিয়া একটা গাভীর থেকে কি করছে, দহন করে ফেলছে। বাদশাহ মনে মনে চিন্তা করে, হায় হায়, আমি হলাম এই রাজ্যের বাদশাহ, কিন্তু আমার কাছে এরকম বরকতি একটা গাভী নাই, অথচ সে একজন কাঠুরিয়া জঙ্গলে বসবাস করে, তার কাছে এত বরকতের একটা গাভী, আমি বাদশাহ, আমার কাছে বরকতের গাভী নাই। সুতরাং বাদশাহ মনে মনে চিন্তা, এই গাভীটা যে কোনো মূল্যে আমার রাজপ্রাসাদে নিতে হবে। বাদশাহ কিন্তু ন্যায়পরায়ণ বাদশাহ, কিন্তু এখানে এসে তার ভিতরে কি জুলুমের নিয়ত ঢুকে গেছে, যে কোনো মূল্যে আমাকে এই গাভীটা আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে হবে। এই কথা মনে করে বাদশাহ যখন আবার মনে মনে এটাও চিন্তা করে, আজকে আসলাম, লোকটা আমার খাবারের ব্যবস্থা করলো, থাকার জায়গা দিল, আজকে যদি আমি বলি তোমার গাভীটা আমি নিয়ে যাব, বিষয়টা কেমন দেখা যায়? চোর হইলেও স্বভাব বালা, চোর হইলেও স্বভাব বালা, দেখতে কেমন দেখা যায়? চুরি করবো, পাশের বাড়িতে চুরি করবো, মাইনষে কি করবো, চুরি করবো একটু দূরে যেয়ে চুরি। বাদশাহ মনে মনে চিন্তা করে, নিতেই যখন হবে আজকে না অন্য একদিন এসে নিয়ে যাব। বাদশাহ মনের মধ্যে চিন্তা একটাই, যে কোনো মূল্যে এই বরকতি গাভীটা আমার গ্রহণ করতেই হবে, আমার রাজপ্রাসাদে নিতেই হবে। বাদশাহ এই নিয়ত করে চলে গেল। এরকম যাইতে যাইতে এক সপ্তাহ সময় অতিবাহিত হয়ে গেল। বাদশাহ চিন্তা একটাই মাথার মধ্যে ঘুরপাক খায়, কখন যাব কখন যাব। আর এটা ঘুরপাক খাওয়ানোর জন্য, বারবার মনে করে দেওয়ার জন্য বন্ধু তো একজন আছে, বন্ধু না শত্রু? শত্রু শয়তান সবসময় কাছে। বাদশারে মনে মনে একটু পরে মনে করে দেয়, ও বাদশাহ তোর কাছে তো নাই, যা নিয়ে আয়। মনে করে দেয় না শয়তান? বারবার বাদশাকে মনে করে দেয়, ও বাদশাহ তোর তো এরকম বরকতের গাভী নাই, যেরকম বরকতের গাভী হলো কাঠুরিয়ার কাছে, যা কাঠুরিয়ার গাভীটা নিয়ে আয়। বাদশাহ মনে মনে নিয়ত করলো, হ্যাঁ আগামী জুমার দিন আবার যাব ওই কাঠুরিয়ার বাড়িতে, কাঠুরিয়ার বাড়িতে গিয়া ওই গাভীটা আমি নিয়ে আসবো, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ওই গাভীটা নিয়ে আসবো। এই কথা চিন্তা করে পরের জুমার দিন আবার বাদশা বের হয়ে গেছে। এবার তিনি ওই সারাদিন আবার জঙ্গলের মধ্যে ঘুরছে। আসলে আগে আসছিল শিকার করার জন্য, কিন্তু এইবার শিকার করা মূল মাকসাদ না, এবার মূল মাকসাদ হলো ওই কাঠুরিয়ার যেই গাভীটা 30টা গাভীর সমপরিমাণ দুধ দেয়, ওই গাভীটা কিভাবে হাতিয়ে নেওয়া যায়, এই নিয়ত নিয়ে আসছিল। এবার সারাদিন জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করে সন্ধ্যার সময় আবার গিয়ে ডাক দিল, ও কাঠুরিয়া বন্ধু, বাড়ি আছো কিনা? আমি তো আজকেও আটকা পড়ে গেছি, তোমার বাড়িতে একটু জায়গা দিবা কিনা? তোমার বাড়িতে একটু জায়গা দিবা কিনা? যদি একটু জায়গা দাও, আমি মুসাফির মানুষ, আজকের রাতটাও আমি তোমার বাড়িতে থাকবার চাই। কাঠুরিয়া বলল, বন্ধু তুমি মেহমান মানুষ, আমার বাড়িতে আসছো, কোনো সমস্যা নাই, আসো থাকো, তোমার জন্য খাবারের ব্যবস্থা করি। কাঠুরিয়া ওই সন্ধ্যার সময় তার গাভীগুলো আজ যখন বাড়িতে আসছে, ওই গাভীগুলোর মধ্য থেকে যেই গাভীটা গত সপ্তাহে 30টা গাভীর সমপরিমাণ দুধ দেয়, ওই গাভীটা নিয়ে দহন করা শুরু করে দিয়েছে। ওই বাদশা যে মনে মনে নিয়ত করে আসছিল গাভীটা যে কোনো মূল্যে আমি নিব, বাদশা তাকায় দেখে হায় হায় একই অবস্থা। ওই কাঠুরিয়া যতই চেষ্টা করে গাভীর উলান থেকে তো দুধ বের হয় না। চেষ্টা করতে করতে অনেক সময় পরিশ্রম করে ওই গাভীর উলান থেকে মাত্র 1 কেজি পরিমাণ দুধ দহন করেছে। 1 কেজি পরিমাণ দুধ দহন করার পরে ওই বাদশা কাঠুরিয়াকে ডাক দিয়ে বলে, বন্ধু গাভী দেখে তো মনে হয় এটা ওই গাভী যেই গাভীটা তুমি গত সপ্তাহে দহন করেছিলা, রঙে চঙে তো ওইটাই মনে হয়। কাঠুরিয়া বলে, হ্যাঁ আমার এইটাই ওই গাভী। বাদশা ছদ্মবেশী বাদশা বলে, তাহলে এটা দুধ কমলো কিভাবে? গত সপ্তাহে তো 30টা গাভীর সমপরিমাণ দুধ দিল, আজকে দুধ কমলো কিভাবে? তখন বাদশা যখন এই কথা বলল, কাঠুরিয়া বললেন, ও ভাই, ও মুসাফির বন্ধু, আমার মন সাক্ষী দেয়, আমার মন বলে আমার দেশের যে বাদশা, এই বাদশা প্রজাদের উপর জুলুম করা শুরু করে দিয়েছে। আর এই জুলুমের কারণে আল্লাহ তাআলা বরকতের দরজা সমূহ বন্ধ করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথা যখন কাঠুরিয়া জবান থেকে বের হলো, ও বাদশা, আমার মন সাক্ষী দেয় আমাদের বাদশা মনে হয় প্রজাদের উপর জুলুম করা শুরু করে দিয়েছে, এই জন্য আল্লাহ তাআলা বরকতের দরজা সমূহ বন্ধ করে দিয়েছেন, এই জন্য আমার গাভীর উলান থেকে দুধকে আল্লাহ তাআলা সরাই দিয়েছে। এই কথা শোনার পরে বাদশা মনে মনে বলে, হায় হায়, আমি তো বাদশা, আমি তো জুলুমের নিয়ত করছি, জুলুম তো এখনো করি নাই, শুধুমাত্র জুলুমের নিয়ত করেছি। এখন যদি এই কথা আমি আমার কাঠুরিয়া বন্ধুকে বলি, তাহলে তো আমি সরাসরি ধরা খেয়ে যাই, সরাসরি আমি বাটপারি, আমার বাটপারি ধরা পড়ে যায়।
দেখবেন আমাদের মাঝখানে এমন কিছু লোক আছে, ভিতর থেকে মন বলে একটা মিথ্যা কথা বলে ফেলার পরে, কাউকে ধোকা দেওয়ার পরে মন এই কথা সাক্ষী দেয়, প্রকাশ করে দেয়। আবার ভিতরে থেকে আরেকটা নফস আছে, নফসে আম্মারা, ওই নফসে আম্মারা বলে বলার কি দরকার, পরে বলবি না, বলার কি দরকার, পরে বলবি না। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, বাদশা মনে মনে চিন্তা করে, আমি তো বাদশা, আমি তো জুলুমের নিয়ত করেছি, জুলুমের নিয়ত করেছি, তাই আল্লাহ তাআলা বরকতের দরজা সমূহ বন্ধ করে দিয়েছে। এখন বাদশা মনে মনে লজ্জিত হইয়া আল্লাহ তাআলার কাছে বলতেছে, ওগো আল্লাহ, শুধুমাত্র জুলুমের নিয়ত করেছি, জুলুম এখনো করি নাই, আল্লাহ আপনি বরকতের দরজা বন্ধ করে দিয়েছেন, আমি আপনার কাছে তওবা করতেছি, আমার জিন্দেগি যতদিন পর্যন্ত আছে, যতদিন আমার বাদশাহী আছে, ততদিন পর্যন্ত আমি আমার প্রজাদের উপর কোন রূপ জুলুম করব না। বাদশা যখন ছদ্মবেশী বাদশা কাঠুরিয়ার দেওয়া ওই সামান্য পরিমাণ দুধ পান করে রাত্রে ঘুমায় গেছে। শেষ রাত্রে উঠা তাহাজ্জুদ নামাজ পড়ে গভীরভাবে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, ওগো আল্লাহ, আমি জুলুমের নিয়ত করেছি, আমি বড় ভুল করেছি, ওগো আল্লাহ, শুধুমাত্র নিয়তের কারণে আপনি বরকতের রহমতের দরজা বন্ধ করে দিয়েছেন। ওগো আল্লাহ, আমি এখন এই মুহূর্ত থেকে খাঁটি দিলে তওবা করতেছি, আর কখনো আমি বিন্দু পরিমাণ জুলুম করব না। ওগো আল্লাহ, আপনি আমার তওবাকে কবুল করে নেন।
কাঠুরিয়ার বাড়িতে বাদশাহ গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজের পরে দোয়া করে বাদশাহ চলে গেলেন। চলে যাওয়ার পরে বাদশার মনের মধ্যে যে অস্থিরতা, এই অস্থিরতা এখনো দূর হয় নাই। একটাই অস্থিরতা, হায় হায়, কতভাবে না কতভাবে জুলুম করে ফেলছি, আজকে তো মাত্র জুলুমের নিয়ত করেছি, জুলুমের নিয়ত করার কারণে আল্লাহ তাআলা বরকতের দরজা বন্ধ করে দিয়েছে।